হ্যাঁ বলুন।
আপনি জেনে খুশি হবেন যে মোদী সরকারের চালু করা প্রধানমন্ত্রী আবাস যোজনার আয়ত্তে আপনার মতো প্রায় চার কোটি দরিদ্র পরিবার ঘর পেয়েছে। আপনি যদি প্রকল্পের সুবিধা এখনো না পেয়ে থাকেন তো আপনি এই স্কিমের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম নথিভুক্ত করতে পারেন, অথবা আপনি আপনার জেলার পাবলিক সার্ভিস সেন্টারে গিয়েও নাম নথিভুক্ত করতে পারেন। আপনি কি লোকসভা নির্বাচনে বিজেপিকে সাপোর্ট করবেন?
হ্যাঁ, আপনি কোন অফিস থেকে করেছেন ফোন?
আমি বিজেপি রাজ্য অফিস থেকে কথা বলছি।
বিজেপি রাজ্য অফিস মানে কলকাতা থেকে বলছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় ভোট আদায় করার এগুলো আবার নতুন টেকনিক ধরেছেন। এমনি তো যা দেবেন বলেছেন কোনো তো কিছু দেননি, টাকাটাও তো মাটি কাটা দিলেন না, লোক দিল রাজ্য সরকার। আর এ ভোট নেওয়ার ভালো বুদ্ধি করেছেন তাহলে। ফোন করে করে দিলে মানে ঘর তো দু বছর হলো দিচ্ছেন, আর বাকি আছে আর কি। আর এবারে এগুলা করে আর কত দূর, বেশি দিন আর নেই। এগুলা বন্ধ করে চুপচাপ বাড়িতে বসে থাকুন, ঠিক আছে? মানে আবার এগুলা নতুন প্রসেস চালু করেছেন আর কি, যে বাড়িতে বাড়িতে ফোন করে ভোট চাওয়া হবে। মানে বাড়িতে বাড়িতে লোক এখন জানেন তো যে বাড়িতে আসলে লোক মারও দিতে পারে, কারণ টাকা ফাকা দেননি, তাই ফোন করে বলেছেন। ফোনে আর কি করতে পারবে, মানে ভয়ে এখন ফোনে তাহলে ভোট চাইছেন আর কি। লজ্জা করে না এই জিনিসগুলা করতে? কেমন আপনাদের বিজেপি সরকার? কোথায় টাকা দিল না? আবাস যোজনা তো তিন বছর হলো ঝুলিয়ে রেখেছে, এনআরজিএস এর কাজ তো দু বছর হলো ঝুলিয়ে রাখলো, কবে দিয়েছিল? মানে লজ্জাটুকু বলতেও আপনাদের নেই, আপনারা ন্যাকামোর মতো পয়সা পেয়ে ফোন লাগিয়ে দিয়েছেন বাড়ি বাড়ি আর কি।
আচ্ছা স্যার, আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ।